Hello students, welcome to my channel. আজকে তোমাদের কাছে যে প্রশ্নটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের দর্শনের মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আজকের প্রশ্ন হলো, প্রাণদণ্ডের পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো, অথবা তুমি কি প্রাণদণ্ড সমর্থন করো, কেন তা ব্যাখ্যা করো। উত্তর দেখো, প্রাণদণ্ড সমর্থনযোগ্য অথবা সমর্থনযোগ্য নয় বিষয়টি অতি বিতর্কিত। শাস্তি সম্পর্কিত প্রতিরোধমূলক ও প্রতিশোধমূলক মতবাদের সমর্থকগণ প্রাণদণ্ডকে সমর্থন করেন, আর সংশোধনমূলক মতবাদের সমর্থকগণ এর বিরোধিতা করেন। প্রাণদণ্ডের সমর্থকগণ নিম্নলিখিত যুক্তিগুলি দেখান। সেই যুক্তিগুলি হল সপক্ষে যুক্তি। ১ নম্বর, সমাজে প্রত্যেক ব্যক্তির বেঁচে থাকার সমান অধিকার আছে। হত্যাকারী যখন কোনো ব্যক্তিকে শেষ অধিকার থেকে বঞ্চিত করে তখন সেই হত্যাকারী অপরাধীর মৃত্যুদণ্ড একান্তভাবে প্রয়োজন। ২ নম্বর, কোনো ব্যক্তি যখন রাষ্ট্রবিরোধী কর্মে যুক্ত হয়ে রাষ্ট্রের পতন ঘটাতে চায় তখন সেই অপরাধীর প্রাণদণ্ড প্রয়োজন। ৩ নম্বর, গুরুতর অপরাধে অভিযুক্ত অপরাধীর প্রাণদণ্ড হলে সেই শাস্তির কথা চিন্তা করে অপরাধপ্রবণ ব্যক্তির গুরুতর অপরাধ নরহত্যা, দেশদ্রোহিতা থেকে বিরত থাকতে পারে। কাজেই গুরুতর অপরাধ থেকে অপরাধীকে বিরত রাখার জন্য মৃত্যুদণ্ড প্রয়োজন। ৪ নম্বর, দীর্ঘকালের কারাবাসের থেকে অপরাধীর শাস্তিকে স্বল্পস্থায়ী করার জন্যেও রাষ্ট্রের ব্যয়ভার লাঘব করার জন্য গুরুতর অপরাধে মৃত্যুদণ্ড সমর্থনীয়। ৫ নম্বর, কোনো খুনিকে প্রাণদণ্ড না দিলে সে হয়তো আবার অত্ররূপ হত্যাকাণ্ডে লিপ্ত হবে, ফলে সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হবে। তাই খুনিকে প্রাণদণ্ড দিয়ে সামাজিক নিরাপত্তায় রক্ষিত হয়। বিপক্ষে যুক্তি। মানবতাবাদীরা প্রাণদণ্ডের বিরোধিতা করেন। তাদের যুক্তিগুলি নিম্নরূপ। ১ নম্বর, মানুষ মাত্রেরই চরিত্র সংশোধনের সামর্থ্য ও সম্ভাবনা থাকে। প্রবল আবেগে বা উন্মত্ত অবস্থায় অপরাধ করার পর অনেক সময় দেখা যায় যে আবেগ প্রশমিত হলে, মানসিক ভারসাম্য প্রতিষ্ঠিত হলে অপরাধী তার কৃত কর্মের জন্য অনুশোচনা করে। অপরাধ গুরুতর হলেও অপরাধী সংশোধনযোগ্য এবং সে কারণে মৃত্যুদণ্ড সমর্থিত হতে পারে না। ২ নম্বর, অনেক দেশে মৃত্যুদণ্ড প্রচলিত থাকা সত্ত্বেও দেখা যায় যে সেই সব দেশে অপরাধের সংখ্যা হ্রাস পায় না, বরং অনেক ক্ষেত্রে লক্ষণীয় মাত্রায় বৃদ্ধি পায়। তাহলে মানতে হবে যে মৃত্যুদণ্ডের বিধান দিয়ে কোনো রাষ্ট্রই গুরুতর অপরাধকে নিবারণ করতে পারে না।
মৃত্যুদণ্ডের উদ্দেশ্য ব্যর্থ হলে ওই দণ্ডকে সমর্থন করা যায় না। 3 নম্বর, গুরুতর অপরাধে অপরাধী সাব্যস্ত করে বিচারক অপরাধীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন, কিন্তু বিচারকের রায় অভিসন্ধিমূলক হতে পারে অথবা সেসব সাক্ষ্য প্রমাণের উপর নির্ভর করে বিচারক রায় দেন সেই সব সাক্ষ্য প্রমাণ সাজানো হতে পারে। এমন ক্ষেত্রে নিরপরাধ ব্যক্তির প্রাণদণ্ডে দণ্ডিত হবারও যথেষ্ট সম্ভাবনা থাকে, যাকে নৈতিক দিক থেকে কোনোভাবেই সমর্থন করা যায় না। 4 নম্বর, অপরাধের জন্য অপরাধী দায়ী নয়, দায়ী হচ্ছে সামাজিক বা অর্থনৈতিক বৈষম্য বা মানসিক কোনো ব্যাধি। অথবা সংশোধনমূলক মতবাদের সমর্থক নৃতাত্ত্বিক ও মনস্তাত্ত্বিক অভিমত হল শাস্তির পরিবর্তে শিক্ষার মাধ্যমে অপরাধীর চরিত্র সংশোধন প্রয়োজন। সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করতে হবে ও মানসিক রোগের চিকিৎসা করতে হবে। মৃত্যুদণ্ডে দণ্ডিত করলে এগুলি সম্ভব নয়, কাজে মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। 5 নম্বর, মৃত্যুদণ্ড সমর্থন করলে অপরাধীকে অপরের কল্যাণ সাধনের উপায়রূপে গণ্য করা হয়, অপরাধীর কোনো কল্যাণ সাধন হয় না, যা মানবতা বিরোধী। 6 নম্বর, যে জীবন মানুষ কাউকে দান করতে পারে না, সেই জীবন থেকে কাউকে বঞ্চিত করার কোনো নৈতিক অধিকার মানুষের নেই। রাষ্ট্রের পক্ষে ঈশ্বরের ভূমিকা গ্রহণ করা উচিত নয়। 7 নম্বর, মৃত্যুদণ্ডের সপক্ষে ও বিপক্ষে উপরোক্ত যুক্তিগুলির ওপর নির্ভর করেও কোনো সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব নয় বা যায় না। তবে দণ্ডবিধানের ইতিবৃত্ত এটাই নির্দেশ করে যে জনমত মৃত্যুদণ্ডের উচ্ছেদকে কামনা করে। তবে মানবতাবাদী সংস্কারপন্থীদের সঙ্গে একমত হয়ে যদিও একথা স্বীকার করা যায় যে লঘু অপরাধে মৃত্যুদণ্ড কখনোই সমর্থনীয় নয়, তথাপি প্রতিরোধমূলক বা প্রতিশোধমূলক মতবাদের সমর্থক জানিয়ে বলতে হয় যে অন্তত দুটি ক্ষেত্রে মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য। রাষ্ট্রদ্রোহিতা ও অপরকে হত্যার অপরাধে অপরাধীর মৃত্যুদণ্ড না হলে রাষ্ট্র দীর্ঘস্থায়ী হয় না, ব্যক্তিজীবন বিপন্ন হয় এবং ন্যায়নীতি অবহেলিত হয়।